প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভি।
প্রিয় দর্শক, আপনারা এখন দেখবেন জিএম শফিকের স্বরচিত কবিতা আবৃত্তি। কবিতার নাম আবদার। ওমা মা মাগো, দে না দুইটা টাহা, তশকের নিচে দেখগা টাহা আছে রাহা। মাগো, বড় মাছের মুড়োখান কিন্তু আমারে তুই দিবি না রে কোখা, তোর দাদু বুড়ো মানুষ, তুই ল্যাঞ্জার ভাগ নিবি। মাগো, একটা নতুন জামা দিবি আমায় কিনে? কোথায় পাবো এত টাহা, জামা দিবে না তো টাহা বিনে। কানের কাছে খোকারে তুই করিস না ভ্যান ভ্যান, তোর বাবাই গেছে মরে, এত আবদার করিস কেন? তুই ছাড়া তো মাগো আমার দিবার কেউ নাই, তুই না দিলে পাবো কোনে, কনা কোথায় যাই? কোথাও তোর হবে না যেতে, তুই যে আমার সাত রাজারই ধন। খোকন রে তুই এই দুনিয়ায় আমার আপনজন। যত পারিস করিস আবদার, করিস বারবার, জীবন দিয়ে পূরণ করব তোর শত আবদার, শত আবদার।